নির্বাচনের আগে উত্তেজনা বাড়ছে পাঁশকুড়ায়। তৃণমূল বিজেপি নেতাদের পাল্টাপাল্টি মন্তব্যে তপ্ত রাজনীতি। পাঁশকুড়া শহরে ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে তীব্র রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। একাধিক আক্রমণাত্মক মন্তব্যকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে তৃণমূল ও বিজেপি রাজনৈতিক মহল। যুব তৃণমূলের প্রতিবাদ সভা থেকে শহরের যুব তৃণমূল সহ সভাপতি মহিদুল ইসলাম রাজ্য বিজেপি নেতা সিন্টু সেনাপতির বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শোনান। তিনি সতর্ক করে বলেন, ভবিষ্যতে আনিসুর রহমান বা তার পরিবারকে লক্ষ্য করে অসভ্য মন্তব্য করা হলে কঠোর প্রতিক্রিয়ার মুখে পড়তে হবে। একই সঙ্গে তিনি দাবি করেন, আনিসুর রহমান পাঁশকুড়ার একটি পরিচিতি রাজনৈতিক ব্র্যান্ড এবং তাকে অপমানের চেষ্টা করা উচিত নয়। প্রতিবাদ সভার মঞ্চ থেকেই তৃণমূলের আর এক নেতা গুরুপদ মুন্সি বক্তব্য রাখেন। তিনি বলেন, দলের নির্দেশ মিলে পাঁশকুড়া থেকে বিজেপিকে এক ঘন্টার মধ্যে সাফ করে দেওয়া সম্ভব। অন্যদিকে তৃণমূল নেতা শেখ সামির উদ্দিন ও বিজেপি নেতা সিন্টু সেনাপতিকে লক্ষ্য করে অভিযোগ করেন, তিনি মাতাল অবস্থায় রাজনীতি করছেন। এই মন্তব্যগুলো ঘিরে আরও উত্তপ্ত হয়ে ওঠে স্থানীয় রাজনৈতিক পরিস্থিতি। উল্লেখ্য, কয়েকদিন আগেই পাঁশকুড়ায় বিজেপির এক কর্মীকে মারধরের অভিযোগ ঘিরে বিজেপি পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তার জবাবেই তৃণমূল দাবি করে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এই ইস্যুকে কেন্দ্র করেই যুব তৃণমূলের বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়, যেখান থেকে উঠে আসে ধারাবাহিক আক্রমণাত্মক মন্তব্য। বিজেপি নেতা সিন্টু সেনাপতি পাল্টা প্রতিক্রিয়ায় বলেন, তৃণমূলের অশিক্ষিত নেতাদের কাছ থেকে এই ধরনের মন্তব্যই আশা করা যায়। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, এক বছর সময় দিলাম, চাইলে সাফ করে দেখাক তৃণমূল। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, যারা তাকে মাতাল বলছেন তাদেরই মদের ব্যবসার সঙ্গে সম্পর্ক রয়েছে। পুরো ঘটনাকে কেন্দ্র করে নতুন করে তাপ বাড়ছে পাঁশকুড়া রাজনৈতিক অঙ্গনে। উভয় পক্ষেই তীব্র বাকযুদ্ধে নির্বাচনের আগে উত্তেজনার মাত্রা আরও বেড়েছে।
তারা আজকে ভাবছেন কিছুভাবে চক্রান্ত করে এই শান্ত বাংলাকে অশান্ত করবে, শান্ত পাঁশকুড়াকে অশান্ত করবে। তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আমরা ভাবছেন যে আমাদের দুর্বলতা, আমাদের ভদ্রতা দেখাচ্ছে, মানে আমাদের দুর্বলতা এটা না। আমরা যদি মনে করি যারা বিজেপি এখানে করছেন, এক ঘন্টাতে আপনাদের সাফা করে দেবো, আমাদের নেতা যদি অধিকার দেয়।
আমাদের এই এলাকাতে একটা বেনজল মাতাল জমি চোর, তার নাম হচ্ছে সিন্টু সেনাপতি, তাই তো? এই জমি চোর, এ জমি চোর একটা জিনিস থাকে, জমি চুরি একটা জিনিস থাকে, এ হচ্ছে চিটিংবাজ চোর, তাই তো নাকি? চিটিংবাজ চোর কেন? নারায়ণ কিঙ্কর মিশ্র তাকে প্রথমে গেছে বলছে বাপ। আরে কারো যদি নিজের বাবা থাকে, সে নিজের বাবাকে ছেড়ে অন্যকে বাবা বলতে যাবে? যাবে কেউ? যাবে? আমার বাবাকে গাল দিয়েছে, আমার গায়ে লাগছে। আনিসুর রহমানের বাবাকে গাল দিয়েছে, আনিসুর রহমান সাহেবের গালে লাগছে, গায়ে লাগছে, তার পরিবারের গায়ে লাগছে, তাই তো? কারণ আমাদের বাবা একটাই, তাই তো? কিন্তু যে জমি জায়গার জন্য নিজের বাপ পাল্টিয়ে বাপ বলে দেয়, এই নারায়ণ কিঙ্কর মিশ্রকে যে নিজের বাবাকে ছেড়ে তাকে বাপ বললো, কিছুদিন তার সঙ্গে ছিল, থাকার পর আমরা দেখলাম, আমরা কিন্তু নিজেরা জানতাম না, নারায়ণ কিঙ্কর মিশ্র মহাশয় তিনি ফেসবুকের মধ্যে দিয়ে ভিডিও করে বলছেন, এই পাঁশকুড়ার জনগণ তোমরা একে সাহায্য করো। যার নিজের বাপের ঠিক নাই সে অন্যের বাপকেও জেনারেল ভেবে নিয়েছে, এটা হতে পারে না। তার কারণ মাথায় রাখবেন, আমরা ঐক্যবদ্ধ ভাবে আজকে বাপ তুলেছে, এর জবাবটা এখান থেকে পার্সোনাল।
না, যে অবস্থায় সিন্টু সেনাপতি সেদিন লাইভ করছিলেন পুরো মদ্যপ অবস্থায়, সেই লাইভ আপনারাও দেখেছেন, আপনাদের অনেক চ্যানেলও দেখেছি। আর বাবার ঠিক নেই বলতে তার এক ধর্ম বাবা ছিল, সেই ধর্ম বাবার, এটা আমার কথা নয়, এটা ধর্ম বাবা যিনি তার কথা। তার কি তাকে বিধানসভার টিকিট দেবে বলে তার জমি বিক্রি করে কয়েক লক্ষ টাকা, নাকি প্রায় কোটিখানেক টাকা আত্মসাৎ করেছে সিন্টু সেনাপতি। সে এখানে বিগত দিনে বিজেপির প্রার্থী হতেন। আর জিপ ছিঁড়ে নেওয়ার ক্ষেত্রে তার পরিবার থেকে তার পরিবারের সদস্য হয়েছে। আমরা অপসংস্কৃতির রাজনীতি তৃণমূল কংগ্রেস করি না, কিন্তু প্রতিবাদ সবাই যেভাবে সেদিন যে বাতাবরণ তৈরি করা হয়েছে তার কিছু প্রতিবাদ রূপ আমাদের হয়তো দলের বক্তাদের মধ্যে থেকে বেরিয়ে গেছে। কিন্তু আমাদের যেটা বক্তব্য, দলের যেটা বক্তব্য, যে যে সংস্কৃতি বাংলার বুকে আছে, যে সংস্কৃতি পাঁশকুড়ার বুকে আছে, সেই সংস্কৃতিকে যারা বিনষ্ট করতে চাইছে তাদের।
দেখুন, যেমন দলের অবস্থা তেমন তাদের মুখের ভাষা থাকবে। ওপর থেকে নিচু পর্যন্ত সব তো অশিক্ষিত মূর্খ, তো তাদের মুখের ভাষা সেই রকমই থাকবে। তো আমাকেও কেউ কেউ বলেছিল বা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি যে কি কি ভাষা ইউজ করেছে। প্রথমেই বলি, তৃণমূল কংগ্রেসের যিনি গুরুপদ মুন্সি, যিনি বলেছে যে এক ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করবে, আমি গুরুপদ মুন্সিকে এক ঘন্টা কেন, এক বছর সময় দিলাম, তুমি বিজেপিকে কোথায় সাফ করে দেখাও, তোমার সঙ্গে চ্যালেঞ্জ থাকলো, এক বছর সময় দিলাম। আর তার সঙ্গে সঙ্গে বলছি, যে তৃণমূল নেতৃত্ব মাতাল বলছে আমাদেরকে, সেই তৃণমূল নেতৃত্বরই এনএইচের উপর মদ দোকান আছে, বিজেপির কোনো নেতার মদ দোকান নেই। এবং আমি দাবি করব, তৃণমূল নেতাকেই দাবি করছি, সমস্ত মদ দোকানগুলোর সিসিটিভি ফুটেজ দেখুন, ফুটেজ দেখলে দেখা যাবে একাধিক তৃণমূল নেতা একদম বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত সব মদ কিনতে ঢুকছে। সিসিটিভি ফুটেজ দেখলেই দেখা যাবে।